আর্য স্যার, আমি অপর্ণা, আপনার রাজনন্দিনীর সমাধিস্থ স্থানে এসে আমি আপনাকে কথা দিচ্ছি, আপনাকে আমি সারাটা জীবন ভালোবেসে আগলে রাখবো। বাকি জীবনটা এভাবেই পার করে দেব আমরা সুখের সংসারে। শুধু আপনাকে রাজনন্দিনীকে ভুলে থাকতে হবে, ভুলে যেতে হবে। যদি রাজনন্দিনীকে ভুলতে নাই পারেন তাহলে আমাকে কি করে ভালোবাসবেন আপনি স্যার? হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে আর্য অপর্ণা রোমান্টিক মুহূর্ত কাটায়, এমনকি একে অপরকে যখন কিস করতে যাবে ঠিক ওই মুহূর্তে চলে আসে কিঙ্কর। আর কিঙ্কর আসার পরই অপর্ণাকে নিচ থেকে খাবার আনতে বলে আর্য। তখন আর্য কিঙ্করকে বলতে থাকে, তুই কেন মেঘরাজকে ছেড়ে দিলি? ঠিক তখনই অপর্ণা বাড়ির কাজের লোক গোপীকে খাবার আনতে বলে সে নিজে দরজার বাইরে থেকে সবটা শুনছিল আর্য কিঙ্কর কি বলে। ঠিক তখনই আর্য বুঝতে পারে অপর্ণা সবটা শুনছে। তখন অপর্ণার সামনে কিঙ্করকে আর্য বলতে থাকে, মেঘরাজ কি বলতো, আমি খুনি, আমি রাজনন্দিনীকে খুন করেছি। আরে আমি তো জানি আমি রাজনন্দিনীকে খুন করিনি, ও যত যাই কিছুই বলুক না কেন আমার অপর্ণার বিশ্বাস ভাঙতে পারবে না ও কোনোদিন। তারপর অপর্ণা চলে আসলে অপর্ণাকে সবকিছু বলতে থাকে আর্য, আর বলে আমাকে আর কিছু সময় দাও। এই বলে আর্য ঘর থেকে বেরিয়ে যায়। তারপর অপর্ণাও পিছনে পিছনে চলে যায় আর্যর। আর্য কোথায় গিয়েছে? অপর্ণা অফিসে গিয়েও আর্যকে খুঁজে পায় না। তারপর অপর্ণা আর্যকে আবারও খুঁজতে থাকে, কিন্তু অপর্ণাকে কেউ একজন বলে দেয় যে আর্য অফিসে আসেনি, আর্য তো রাজনন্দিনীর সমাধিস্থ স্থানে গিয়েছে, যেখানে রাজনন্দিনীর সমাধি আছে। তারপর অপর্ণা সেখানে চলে যায় এবং যাওয়ার পরই দেখতে পায় আর্য রাজনন্দিনীর সমাধির পাশে শুয়ে শুয়ে কান্নাকাটি করতে করতে বলতে থাকে, কি চাইছো তুমি? আমি কি শেষ হয়ে যাই, নাকি তুমি প্রতিশোধ নিতে চাইছো রাজনন্দিনী? ঠিক তখনই অপর্ণা বলতে থাকে, আমি অপর্ণা স্যার, আপনি যদি নিজে আপনার অতীত ভুলতে না পারেন আমাকে কি করে ভালোবাসবেন আপনি? আমি চাই আমি আপনাকে ভালোবেসে বাকিটা জীবন আপনাকে নিয়ে সুখের সংসার করব। আমাকে ভালোবাসতে হলে আপনাকে রাজনন্দিনীকে ভুলে যেতে হবে। তো বন্ধুরা, এ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।